আমার চাওয়া পাওয়াটা কি সত্যি একটু বেশি ছিল, নাকি তুমি ইচ্ছা করেই তাকে অসম্ভব বানিয়ে রেখেছিলে? আমি তো শুধু চেয়েছিলাম তোমার সামান্য ভালোবাসা, তোমার একটু যত্ন আর সারা জীবন আমার হাতটা শক্ত করে ধরে রাখার প্রতিশ্রুতি। এইটুকুই খুব কি বেশি? হয়তো তোমার কাছে আমার এই সরল ইচ্ছেগুলোই ছিল অসহনীয় বোঝা, তাই ধীরে ধীরে তুমি দূরে সরে গেলে, আমায় অজুহাত আর ব্যস্ততার গহ্বরে ফেলে রেখে। আজও ভাবলে অবাক লাগে, আমার মতো সহজ মানুষকে সুখী করতে তোমার এত সমস্যা কেন হলো? আমার হাসিটুকু রাখতে পারলে কি তোমার ক্ষতি হতো? তুমি জানো, তোমার একটা খেয়াল, একটা ফোন, একটু হাত ধরা, একটু গল্প করা, সব কিছুই আমার কাছে পৃথিবীর মতো ছিল। অথচ তুমি সেই পৃথিবীটাই ভেঙে দিলে নিজের হাতে। হয়তো তুমি কখনোই আমার চাওয়া বুঝতে পারোনি, হয়তো তোমার হৃদয়ে ততটা জায়গাও ছিল না, তুমি কখনো চেষ্টাই করনি বুঝতে। আমি তোমাকে হারানোর ভয়ে বেঁচেছিলাম, আর তুমি তুমি তো আমাকে হারানোর আগেই হারিয়ে গেলে। তবুও দূর থেকে বলি, তুমি সুখে থাকো আর আমার এই সামান্য চাওয়াগুলো ভুলে যেও। তোমার যেগুলো ছিল খুব বেশি। পৃথিবীতে মানুষকে বুঝতে পারা আসলে কঠিন। মানুষ চিনতে সময় লাগে, কারণ কেউ দূরে থেকেও পাশে থাকে, আর কেউ কাছে থেকেও বিশ্বাসঘাতকতা করে। কেউ কেউ গভীর ভালোবাসা বুকের মাঝে লুকিয়ে রাখে, আবার কেউ মিথ্যা ভালোবাসার অভিনয় মুহূর্তেই বলে ফেলে আমি তোমাকে ভালোবাসি। কেউ প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যায়, আবার কেউ বিদায় বলেও বারবার ফিরে তাকায়। কেউ আলোর পথ দেখায়, আবার কেউ অন্ধকারের গভীরে ঠেলে দিয়ে বলে ভালো থেকো। তোমাকে কতটা ভালোবাসি এই কথাটা তোমাকে বোঝাতে না পারার কষ্টই আসলে ভয়ঙ্কর। মনে হয় বুকের ভিতর আটকে আছে হাজারো অনুভূতি, কিন্তু মুখে এসে থেমে যায়। প্রতিদিন ইচ্ছা হয় তোমাকে বলে দিই তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তোমাকে ছাড়া আমার পৃথিবী কতটা ফাঁকা। কিন্তু জানি হয়তো বললেই সব কিছু বদলে যাবে, হয়তো তুমি দূরে সরে যাবে। তাই চুপ করে থাকি। এই চুপ থাকাটাই সবচেয়ে বড় যন্ত্রণা।